নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন একজন স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য কত থাকা একেবারেই যুক্তিসঙ্গত, অর্থাৎ বয়সের পার্থক্য তাদের মধ্যে কত থাকবে তাই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এটি চাণক্যের মতে বলা হয়েছে, তাই ভিডিওটি অত্যন্ত যুক্তিযুক্ত, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনোমালিন্য হওয়া নতুন কিছু নয়, তার পেছনে নানা কারণ থাকতে পারে। বিশেষ করে যেসব দম্পতির মধ্যে বয়সের পার্থক্য বেশি হয় তাদের মত পার্থক্যও বেশি হয়। আসলে জীবনে একটা একটা স্তরে আমাদের ভাবনা এক এক রকমভাবে কাজ করে, তাই বয়সের পার্থক্য বেশি হলে মত পার্থক্য বেশি হয়। কিন্তু অসমবয়সে বিয়ে করাটাও খুবই সাধারণ ব্যাপার, অর্থাৎ সাধারণতই অসমবয়সে বিয়ে মানুষ করেন। স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য কত হলে সুখের দাম্পত্য জীবন হয় তা আচার্য চাণক্য কী বলেছেন তাই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। চাণক্যের মতে বয়স্ক ব্যক্তির কখনো ছোট মেয়েকে বিয়ে করা উচিত নয়। চাণক্য বলেছেন বয়স্ক ব্যক্তিরা বেশি ছোট মেয়েকে বিয়ে করলে সেই দাম্পত্য সুখের হয় না, বিয়েও শীঘ্র ভেঙে যেতে পারে। আচার্য চাণক্য বলেছেন যে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের বড় ব্যবধান থাকলে জীবন দুর্বিষহ হয়, কারণ দুজনেই একে অপরকে বুঝতে পারে না। দুজনের বয়সের বিশাল পার্থক্যের কারণে তাদের মানসিকতাও বেশ ভিন্ন। ভিন্ন মানসিকতা শীঘ্রই সম্পর্ককে দুর্বল করে দেয়। চাণক্যের মতে স্বামী স্ত্রীর বয়স যদি 3 থেকে 5 বছরের পার্থক্য থাকে তবে উভয়ের মানসিকতায় খুব একটা পার্থক্য থাকে না, এবং স্বামী স্ত্রীর বয়সে যদি এমন পার্থক্য থাকে তাহলে সেই সম্পর্ক মজবুত হয়। তাহলে এতক্ষণ আপনারা জানতে পারলেন যে চাণক্যের মতে 3 থেকে 5 বছরের পার্থক্য যদি স্বামী স্ত্রীর মধ্যে থাকে তাহলেই কিন্তু বিবাহিত জীবন সব থেকে সুখের হয়। তবে মনে রাখবেন, সম্পর্ক সুখের করতে হলে একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই দুটি জিনিস না থাকলে কোনো সম্পর্ক সুখের হয় না। তাহলে পুরুষদের ক্ষেত্রে নিজেদের বয়সের থেকে অত্যন্ত ছোট বয়সের মেয়েকে বা মেয়েদের ক্ষেত্রে নিজেদের বয়সের থেকে অত্যন্ত বেশি বয়স্ক পুরুষদের কখনোই বিবাহ করা উচিত নয়, যেটি চাণক্যের মতে। চাণক্যের মতে 3 থেকে 5 বছর বয়সের পার্থক্য থাকলে বিবাহ করা সব থেকে যুক্তি, অর্থাৎ শাস্ত্রসঙ্গত। তো এই ছোট্ট তথ্যটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এই ধরনের নিত্য নতুন তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।